যে যে কে, এটা কে, এটা কে, এটা কে, এটা কে? এই যে, এই যে দেখ, এই যে, এই যে, এই যে এখানে, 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 এটা কে, এটা কে, এটা কে?
মা।
মা। তারপর এখানে, এখানে দাঁড়াও, দাঁড়াও, এই যে এখানে আরো আছে, আরো আছে, একটা একটা করে দেখ। এই যে, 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 হ্যাঁ, আনো, আনো, তুমি আনো। এই যে কে, এই যে কে, এটা কে, এটা কে, এটা কে? হুম, শেষ দেখা, শেষ দেখা, হ্যাঁ শেষ। একটা একটা করে দেখ, একটা একটা করে দেখ, ওই যে দেখ, একটা একটা করে দেখ, জিনিস কিনা দেখ। এই যে, এই যে, এটা কে, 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 কি, কে, কে, এটা কে, এটা কে, এটা কে, এটা কে, এটা কে, হুম, এটা কে, এটা কে?
মা, বাবা,
বাবা। এটা,
মা,
হুম, তুমি চেনো? হুম, বাবারে বাবা। এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে আরো আছে, আরো আছে। হ্যাঁ, ওইদিকে, ওইদিকে, ওইদিকে নিয়ে যাও। হ্যাঁ, এই যে, এই যে, এটা কে, এটা কে, এটা কে, এটা কে, কে? এই যে, যে, ভালো করে দেখো, ভালো করে দেখো, কে, কে, এটা কে?
বাবা, বাবা,
তো এটা, এটা কে, এটা কে, এটা, এটা কি করে, এটা, এটা কি করে? হুম, এটা মা, মা এটা। এই যে এটা কে, এটা কে, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা চিনবে। এটা কে? হুম, এটা বাবা।
বাবা,
ভালো করে দেখো, এটা কে? হুম, রেখে দাও, এখন রেখে দাও। ওই যে ওই যে দুটো আছে ছবি, ওই যে, ওই যে, ওই যে, ওই দুটো আনো, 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 ওটার ভিতরে রাখো, একসাথে রাখো, আনো, দাও আমাকে দাও। ওকে, ওটা দিয়ে খেলে না, এদিকে তাকাও। হুম, এটা আমাদের ছবি, তোমারও আছে ছবি।
ওই দুটো ছবি ঢুকাই রাখো। হচ্ছে দুপুরে ওর খাওয়া দাওয়া শেষ, ওকে খাওয়ালাম। এক ঘন্টা লাগছে, এক ঘন্টা লাগছে ওকে খাওয়াইতে। তো এখন হচ্ছে ওকে ঘুম পাড়াবো। তো এক একটু অ্যালবাম দেখতেছিল আমাদের, হ্যাঁ, বিয়ের অ্যালবাম। সবই চিনতে পারতেছে মা বাবাকে। হ্যাঁ।